জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ নবী আমাকে একটু অনুমতি দান করুন, বাসায় যাব। কেন বাসায় যাবে? যাবে আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। আল্লাহ নবী বললেন, জাবের তুমি কি বিবাহ করেছো? জাবের বললেন, আল্লাহর নবী আমি বিধবা বিধবা মহিলাকে বিবাহ করেছি। জাবের বললেন, আল্লাহ নবী বললেন, জাবের তুমি কেন কুমারী মেয়ে বিবাহ করনি? কেননা তুলাইবুকা আও তুলাইবুহা, বিধবা মহিলা কেন বিবাহ করলে? কুমারী মেয়ে বিবাহ করলে দুইটা উপকরণ তুমি পেতে, তার মধ্যে একটা হলো কুমারী মেয়ে তোমার সাথে খেলবে, তুমি কুমারী মেয়ের সাথে খেলবে, দুইটা জিনিস তুমি পাইতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ নবী আমি কুমারী মেয়ে বিবাহ করি নাই, আমার বাবা আমার বাবা জাবেরের বাবা উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করে। উহুদের যুদ্ধ কিন্তু কি একটা বড় মাপের যুদ্ধ ছিল না? বদর সর্বপ্রথম যুদ্ধ কি ছিল ইসলামের? কঠিন মাপের বড় যুদ্ধ হলো বদর। বদরের পরে তারপরে উহুদের প্রান্তর। উহুদের প্রান্তরে জাবের রাদিয়াল্লাহু আনহুর বাবা শাহাদাত বরণ করে, শাহাদাত বরণ করার পরে বলছেন, আল্লাহ নবী আমি বিধবা মহিলা বিবাহ করেছি, এই জন্য আমার বাবা যখন মারা যায় তখন আমার নয়টি বোন রেখে মারা গিয়েছেন। কয়টি বোন বলেন? কয়টি? নয়টি বোন রেখে মারা যায়। আল্লাহ নবী আমার নয়টি বোন রেখে মারা গিয়েছে। আমার আমি ওই মুহূর্তে যদি কুমারী মেয়ে বিবাহ করি আমার বোনদেরকে লালন পালন করতে পারবে না, আমি এই জন্য বিবাহ করেছি আল্লাহ নবী বিধবা। কারণ এক নাম্বার হলো চারটি কারণে বিধবা মহিলা বিবাহ করেছি। কয়টি কারণে? চারটি কারণে। এক নাম্বার হলো লিতুআল্লিমুহুন্না, আমার বোনদেরকে আমার বোনদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে। এক নাম্বার বলেন কি শিক্ষায়? দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে, আমার বোনদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে, এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়ালিতুআদ্দিবুহুন্না, দুই নাম্বার হলো আদব কায়দা শিষ্টাচার শিক্ষা দিবে, কার সাথে কেমন ভাষায় কথা বলতে হয় শিক্ষা দিবে, বড় সাথে কেমন ভাবে বলতে হবে, ছোটদের সাথে কেমন আচরণ, তোমার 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 কত আশেপাশে কত রকমের মানুষ রয়েছে তাদের সাথে কেমন ভাষায় কথা বলতে হবে সেই শিক্ষাটা শেখাবে।
তিন নাম্বার হলো ওয়ালি তুরাজ্জিলুহুন্না, আমার বোনরা হলো ছোট মানুষ, আমি বিধবা এই জন্য বিবাহ করেছি, আমার বোনদেরকে চিরুনি দিয়ে চুল আছড়িয়ে দিবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে, তাদেরকে গোসল করাবে, তাদেরকে খাওয়া দাওয়া করাবে, তাদের যাবতীয় কাজ করে সুন্দর করে চুলগুলো আঁচড়িয়ে দিয়ে সুন্দর সাজিয়ে দিবে। চার নাম্বার যে জন্য বিধবা বিবাহ করেছে রাসূল, চার নাম্বার হলো ওয়াতাকুম আলাইহিন্না, আমি বিধবা এই জন্য বিবাহ করেছি, আমার বোনদেরকে পাহারাদার হিসেবে ব্যবহার করবে, আমার বোনদেরকে পাহারা দিবে, কেরা কোথায় যায়, কে কোথায় চলে যায়, এই জন্য আমি বিধবা বিবাহ করেছি। এখন আসুন আদব, তাদিব কাকে বলা হয়। তাদিব যেই জিনিসটা আমি বলতে চাইলাম, যেটা থেকে মনে হলো হাদিসটা, ওই জন্য পেশ করলাম। হাদিসটা বুখারী, গুরুত্বপূর্ণ একটা হাদিস। জাবের রাদিয়াল্লাহু আনহু একজন বড় মাপের সাহাবী ছিলেন। এই জাবের রাদিয়াল্লাহু আনহু বিধবা বিবাহ করেছে, তার মানে কি তিনি তার মানে কি তিনি চাকচিক্য সৌন্দর্য মণ্ডিত এগুলো দেখেনি, তিনি তার নয়টা বোনকে পালন করতে হবে, নয়টা বোনের দায়িত্ব তার কাছে, তার বাবা মারা যাওয়ার পরে এই নয়টা বোনকে কিভাবে আদর্শ শিক্ষায় শিক্ষিত করা যায়, আদর্শবান বানানো যায় কিভাবে, এই চেষ্টায় তিনি চেষ্টিত হলেন বা তিনি কাজটা করলেন। এখন আসুন তাদিব, আদব আখলাক কাকে বলা হয়, সিয়াম পালনের যে বিষয়টা বলতে চাইলাম আমি আপনাদেরকে। একজন মহিলা একজন মহিলা তার কাপড়গুলো সমস্ত কাপড় এলোমেলো করা অবস্থায়, তার ওই যে কি বলে যেই কাপড়টা আপনার ইয়ের সাথে শরীরের সাথে লেগে যায়, এই কাপড় পরিধান করে রাস্তা দিয়ে মানুষকে দেখিয়ে সিয়াম তো রাখতে পারে না, রোজা রাখতে পারে। আদব আখলাক সেটা কেমন, আদব আখলাক সেটা কেমন, এই জাবেরের স্ত্রী থেকে স্পষ্ট বিবরণ তোমাকে নিতে হবে যুবক। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন যে আদব মানে কি, তাদিব মানে কি? তুমি সকাল সকাল যখন তুমি সকাল সকাল যখন রাতে এশারের সালাতের পরে যখন ঘুমাতে যাবা, এশারের পরে যখন খাওয়া দাওয়ার পরে যখন তুমি যুবক ঘুমোতে যাবা বিছনায়, তোমাকে কি শিক্ষা দেবে? তুমি একবার ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং কি বাকারার কিছু অংশ এবং কি আলে ইমরান, আরো অনেক দোয়া পড়ার পরে তুমি যখন ঘুমানোর সময় ডান কাত হয়ে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা মানে আল্লাহ আপনার নামে শুরু, আপনার নামে আমুতু আমি মৃত্যুবরণ করলাম, ও আহিয়া আপনার মাধ্যমেই আমি জীবিত হব আল্লাহ। এই সুন্দর কাজ করে যখন তুমি ঘুমোতে যাবা তখন তোমার পরিবার তোমাকে আদব শিক্ষা দিয়েছে।
আদব শিক্ষা কোন সময় দেয় বলেন? আদব শিক্ষা তখন দেয়, আদব শিক্ষা এই জাবেরের স্ত্রী যেটা তার বোনদের জন্য করেছে, তোমার মা তোমাকে জীবনে ভুলও একদিন এই আদব শিক্ষা দেয়নি সম্ভবত, ভুলও মনে একদিন দেয়নি সম্ভবত। এটাই না শুধু, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে, ঘুম থেকে জাগ্রত হওয়ার সাথে সাথে তোমাকে পড়বা তুমি যুবক, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই যে কত সুন্দর দোয়া। এবং কি খাওয়ার সময় কিভাবে পানি পান করতে হয়, খাবার শুরুতে কি দোয়া পড়তে হয়, বাথরুমে গেলে কি দোয়া, বাথরুম থেকে বাহির হওয়ার দোয়া, অজুর শেষে কি দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বাহিরের দোয়া, যানবাহনে তুমি উঠেছ, যানবাহনে ওঠার সময় দোয়া, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাইসা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এই দোয়া বাড়ি থেকে বাইর হওয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে দোয়াগুলো, এটার নামই হলো আত-তাদিব, আদব শিক্ষা দেওয়া। আদব শিক্ষা দেওয়া। আপনি যদি নিজে আপনি যদি নিজে সিয়াম পালন করেন, আপনি যদি বাবা হিসেবে আপনি যদি সকালবেলা ওই হোটেল চালু করে দিয়েছেন, রমজান মাস তা একটা ইজ্জতের কোনো রমজান মাসের একটা সম্মান আপনি দিলেন না। যেই রমজানের জন্য, যেই রমজান হিসাবে মহান রব মাসকে কত মাস, এক মাস সিয়াম ব্যাপী, এক মাস সিয়াম পালনের পরে শাওয়াল মাসের এক তারিখের থেকেই এক নয় দশ মাস এগারো মাস রমজান মাসের পার হওয়ার পরে শাওয়াল মাস, এই শাওয়াল মাস থেকে তার সামনে যে রমজান আসবে সেই রমজানের প্রস্তুতি নেন, মুহাদ্দিসিনে কেরাম নিয়েছেন এবং কি মহান রব সেই প্রস্তুতি নেন, কিন্তু আপনার প্রস্তুতি তো হচ্ছে না, আপনার প্রস্তুতি তো হচ্ছে না। আপনি রমজান মাসের সম্মানটা দিলেন কি? রমজান মাসেও আপনাকে হোটেল চালু রাখতে হবে, রমজান মাসেও চা বিক্রি করতে হবে কেন? রমজান মাসে সিগারেট খাওয়া বাদ দেওয়া যায় না? রমজান মাসে কি প্র্যাকটিসের সময় না, প্র্যাকটিক্যালের সময় না? রমজান মাসে একটা মাস সিয়াম সাধনা করে আপনি জর্দা খাওয়া, পান, সিগারেট, গুল, বিড়ি, যত রকমের নেশা দ্রব্য আছে, এবং কি তুমি বলো আমি সিয়াম রাখতে পারি না, আমার অভ্যাস নাই। তোমার অভ্যাস, তোমার অভ্যাসের উপরে দিবে গুর্জু মারবে আল্লাহ মৃত্যুর পরে। তোমার অভ্যাস সেদিন হবে অভ্যাস। তুমি মৃত্যুবরণ করার পরে মহান রবের কাছে যখন চলে যাবে, মহান রব যখন তোমাকে বলবে যে সিয়াম পালন করেছো আমার জন্য, যখন বলবে যে না আল্লাহ আমার তো অভ্যাস ছিল না, অভ্যাস নাই, ওই মুহূর্তে আপনার হবে কি? কল্পনা করেছেন কখনো বালিশে মাথা দিয়ে? কল্পনা করেছেন কখনো বালিশে মাথা দিয়ে? কখন বুদ্ধি হবে আপনার, বিবেক ফিরবে কখন? রমজান মাস কিছু সংখ্যক মানুষের চুলকানি উঠে গেছে, হাই হাই একটা মাস খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।